আসসালামু আলাইকুম। কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে, আপনারা দেখুন। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখানে আদা রসুন মিক্স করা একসাথে দিয়ে দিচ্ছি। তো আলু কাটাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে লাল লঙ্কা, ঝাল লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আছে, সব একসাথে করে দিয়ে দিচ্ছি। এখানে অল্প পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কষতে থাকবো। তো আলুটা কষা হয়ে গেছে, এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব, এটা কষে যাব। এই যে মাছের মাথাটা দেখছেন, এইটা আমি ভেঙে এই আলুর সাথে দিয়ে দেবো। তো আলু কষা হয়ে গেছে, টমেটো, আমি মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে দিচ্ছি। এটা আবারও এরকম করে কষতে থাকবো, কষে পানি দিয়ে দেবো, দিয়ে পালং শাক দিয়ে দেবো। তো এখানে আলুটায় পানি দিয়ে দিয়েছি, শাকটা দিয়ে দিচ্ছি। এবার চাপা দেবো, একটু গলে গেলে তারপর নেড়ে দেবো। তো এইটা চাপা দিয়ে দিচ্ছি। তো শাকটা গলে গেছে, আলুগুলো আমি ঘেঁটে দিয়েছি, মাছের মাথাও দিয়ে দিচ্ছি, আর একটু বাকি আছে। এই পানিটা পুরো মরে যাবে, শুকিয়ে যাবে। শাক রান্নাটা হয়ে গেছে, হালকা ঝোল ঝোল রেখেছি। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন।
রান্নাটা ফিনিশ হয়ে গেছে। শুধু শাক হয়নি, শুধু শাক হয়নি, এখানে মাছ রান্নাও হয়েছে। দেখুন, বড় রুই মাছের পেটি রান্না হয়েছে পেঁয়াজ দিয়ে। তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভালো লাগলে তবে।